84 বছর পুজো, যে পুজো আজকে খুঁটি পুজো, সেই পুজো উপলক্ষে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। ক্লাবের সকল সদস্য সদস্যরা, এখানে অনেক মহিলারাও যুক্ত আছে, তাদেরকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং সকল গুরুজনকে আমার অনেক অনেক শ্রদ্ধা। দুর্গাপুজো এমন একটা উৎসব যে বাংলার শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। এত মানুষের ইনভলভমেন্ট, এত মানুষের অংশগ্রহণ, পৃথিবীর কোনো ফেস্টিভ্যালে এত মানুষ কোথাও অংশগ্রহণ করে। আজকের এই ভালো দিনে, রবিবার দিন আজকে আপনারা খুঁটি পুজো করছেন, সামনে রথযাত্রা আছে, উল্টো রথ আছে। আগাম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন। আর শুনেছি সকালে রক্তদান আছে। রক্তদানের মতো একটা ভালো কাজ, যেটা মানুষের প্রয়োজনে মানুষকে দিয়ে সাহায্য করতে হয়, রক্তের কোনো বিকল্প হয় না, সেই কাজটা আপনারা সকলে করেছেন। 70 জন রক্ত দিয়েছে। এই 70 জনের রক্ত যেটা কালেক্ট হয়েছে সেটা ব্লাড ব্যাংকে কোনো না কোনো রোগী সেটা পেয়ে বেঁচে যাবে, এর থেকে বড় কাজ কিছু হয় না। আপনার মায়ের পুজো করুন। মাতৃশক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। আমরা মায়ের আরাধনা করি। তাই আমি সকলকে বলি, এই শুভ অনুষ্ঠানে আমি থাকতে পেরে নিজে খুব আনন্দিত। ভালো কাজ করে তাদের সাথে যুক্ত হতে পেরে আমি নিজে খুব আনন্দিত হই, গর্বিত হই। শুঁড়া স্পোর্টিং ক্লাব খুব ভালো করে এগিয়ে যাক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে দিলাম। খুব ভালো থাকবেন। আর খুঁটি পুজোর কাজ খুব শুভ হোক, খুব ভালো হোক। শুঁড়া খুব নাম করা পুজো, অনেক বছরের পুজো, 84 বছরের পুজো, এটা কম বড় কথা না। সবাই ভালো থাকবেন।
আমাদের এই বছরের পুজোর ভাবনা হচ্ছে, আমাদের 84তম বছরের পুজো, ভাবনা হচ্ছে রত্নগর্ভা। রত্নগর্ভা বলতে আমরা যে জিনিসটা বুঝি বা এতদিন জেনে এসেছি, আমরা শুনেছি যে মা থেকে এমন সন্তান জন্ম নেয় যে দিকপাল বা দুনিয়ার, সারা দুনিয়া বিশ্বে নাম করে, প্রতিষ্ঠা করে, তাকেই বলা হয় রত্নগর্ভা মা। এখানে আমরা পৃথিবীকে রত্নগর্ভা হিসাবে জিজ্ঞেস, মানে প্রেজেন্ট করব, কারণ ঘটনাটা এটাই যে পৃথিবী আমাদের কাছে মা এবং এই পৃথিবীর রত্নগর্ভায় আমাদের বিভিন্ন রকম জিনিস রয়েছে, যা দ্বারায় আমাদের জীবন চালিত হচ্ছে এবং আমরা এখন অবধি বেঁচে রয়েছি। এই রত্নগর্ভা বলতে আমরা মানে কোনো একজন সিঙ্গেল মাকে বোঝাতে চাইছি না, আমরা টোটাল পৃথিবীকে বোঝাতে চাইছি অ্যাজ এ রত্নগর্ভা হিসাবে। আজকে আমাদের ফাদার্স ডে, সেই হিসাবে সবসময় গর্বিত লাগে বাচ্চাদের কাছ থেকে ফাদার্স ডে অভিবাদন পেয়ে, এবং প্রত্যেক বাবাদের আমাদের থেকে, আমাদের সকলের তরফ থেকে অভিনন্দন আজকে ফাদার্স ডে হিসাবে। আমার নাম চন্দন দাস, আমি সিনিয়র সেক্রেটারি।
এই গরমের সময় যেহেতু রক্তের খুব অভাব দেখা যায়, রক্ত ঠিকমতো হয় না, সব জায়গায় সবসময় হয়। এটা আমাদের 34 বছর ধরে আমরা কিন্তু এই রক্তদান শিবির করছি। আজকে 34 বছরে পা দিলাম, পুজো হচ্ছে আমাদের 84 বছরে। এবারে আমাদের যেহেতু পুজো সেপ্টেম্বরে এগিয়ে এসছে, আমরা এই জুনেই প্রতিবার রক্তদান ওই করি, শিবির করি এবং আমাদের লাইফ কেয়ার থেকেও ওরা কালেকশন করে নিয়ে যান। এবার আমাদের এই সকালে রক্তদান ও বিকেলে খুঁটি পুজো একদিনে পড়েছে। এটা বলতে পারেন যে অনেকটা কাকতালীয় হলেও এটা সত্য, কারণ যেহেতু আমাদের সেপ্টেম্বরে পুজো এসে গেছে, আমাদের আগে থেকে সেটা এগিয়ে আসতে হয়েছে, তার জন্য এবার আমাদের এগিয়ে এসেছে। আমাদের 70 জন আমাদের রক্তদানের বার্তা নয়, রক্তদানের আমি যেটা বলবো শুভেচ্ছা এবং তাদের যে শুভ মনোকামনার যে একটা পরিচয়, যে তারা স্বেচ্ছায় নিজের রক্ত দিয়েছে যাতে সমাজের কিছু লোকের যখন প্রয়োজন, রক্তের যখন প্রয়োজন পড়ে, তারা সেটা যাতে পায়। এটা নিঃস্বার্থ দান। এ বিষয়ে আমি কি বলবো, সেটা তাদের কাছে সত্যি আমরা কৃতজ্ঞ যে 70 জন মানুষ নির্দ্বিধায় নিরপেক্ষ এটা এগিয়ে এসেছে।
দুটি কথা বলে শেষ করব।
আমার নাম চন্দ্রশেখর ব্যানার্জি, আমি সম্পাদক, ক্লাবের ক্লাব ক্লাবের সম্পাদক।
আহমেদাবাদের যে এত বড় মর্মান্তিক দুর্ঘটনা হচ্ছে, বেলেঘাটা গোয়া স্পোর্টিং ক্লাবের উদ্দেশ্য করে মানুষদের কি বলবে?
মানুষকে আর কি বলবো, এত বড় একটা দুর্ঘটনা সত্যি খুব মর্মান্তিক এবং সবারই খুব বেদনাদায়ক যে এটা হওয়ার ছিল না, যে এত লোক যে এইভাবে চলে যাবে কেউ সেটা ভাবতে পারে। সেই জন্য আমরা খুবই ক্লাবের পক্ষ থেকে আমরা সবাই খুব শোকস্তব্ধ এবং সবই আমরা খুবই তাতে আমরা কি বলবো মর্মাহত যে এইভাবে মানুষগুলো সব চলে গেল। এই জন্য আমরা খুব খুব খুবই কি বলবো আর এটা কি বলার কিছু সমীর দাস।
বেলেঘাটা শুঁড়া স্পোর্টিং ক্লাব, এটা ৮৪তম বর্ষ। এবছর আমি তাপসী মুখার্জি এখানে কাজ করছি। তো এখানে যে বিষয়টা নিয়ে কাজ হচ্ছে সেটা রুটি গর্ভা। আমি নিজে একজন নারী, আমরা মেয়েরা আমাদেরকে মা বলা হয়, কারণ আমরা আমাদের গর্ভে প্রাণ ধারণ করি। তো আমরা প্রকৃতি দেবীকে মা বলে ডাকি সেই কারণে, কারণ তিনিও তার গর্ভে সমস্ত ব্রহ্মাণ্ডকে ধারণ করেন। সমস্ত মানে এই যে আমরা বেঁচে আছি, শ্বাস নিচ্ছি, খাবার খাচ্ছি, যা কিছু করছি সেটা তারই দেওয়া। তো আমরা আজকের দিনে দাঁড়িয়ে তাকে এমন একটা জায়গায় ফেলে দিয়েছি যেখানে তিনি নিজে হয়তো নিঃশ্বাস নিতে পারছেন না। আমার কলকাতা তথা ভারতবর্ষ তথা সমগ্র পৃথিবী থেকে লোক আসে দুর্গাপুজো দেখতে। এই জন্যই এই বিষয়টা নিয়ে এখানে কাজ করা, যে মানুষ একটু সচেতন হোক, যাতে আমরা প্রকৃতির উপর যে অত্যাচারটা করছি সেটা একটু বন্ধ করি। যেরকম আমরা আমাদের মাকে বাঁচিয়ে রাখি, কারণ তিনি আমাদেরকে প্রাণ দিয়েছেন বলে, সেরকম প্রকৃতিকেও আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ তিনি আমাদেরকে প্রাণ দিয়েছেন, বেঁচে থাকার জায়গা করে দিয়েছেন। এখানে যেহেতু প্রকৃতিকে নিয়ে কাজ, তো প্রকৃতির মধ্যে থেকেই উপকরণ নির্মাণ হবে। তাপসী।